বোর্ড এটা ইয়াতে থাকে, এটা হলো ইংল্যান্ডের তৈরি, গ্লাসটা ভাঙ্গা, এটা আমি ঠিক করে দিই।
ইংল্যান্ডের তৈরি। আচ্ছা, বার্মাটিক একবার সলিড জায়গাটা দেখেন।
হ্যাঁ, এটা হলো যে বার্মাটিক সেগুন কাঠের কাজ করা।
আর এটা তো সম্পূর্ণ গোল্ডেন করা থাকতেছে, S S S S golden যেটা।
হ্যাঁ, এগুলো S S এর, এটা ভিতরে বাহিরে সম্পূর্ণ ফ্রেম এসএস এর।
আচ্ছা, এস এস এর ফ্রেম
এটা হলো এই যে নতুন একটা কালেকশন, এটা হলো কিং চেয়ারও বলে, কফি চেয়ারও বলে।
সোফা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে দুইটা টু ওয়ান ওয়ান সিটার পাবেন।
ওয়ান ওয়ান সিটার। আর আচ্ছা, এটা থাকতেছে।
হ্যাঁ, তার সাথে একটা টি টেবিলও আছে। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কত ইউনিক থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ দেখেন কত সুন্দর গ্লাসের বোঝা আছে।
এটা গ্লাসের একটা ডাইনিং আছে।
এই যে ডাইনিং গুলো
হ্যাঁ, এটা হলো ফুল বার্মাটিকের, এটা হলো ফুল বার্মাটিকের।
ফুল বার্মাটিকের। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে। অনেকেই চিন্তা করতেছেন যে আমরা শুধু প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রোডাক্টের প্রাইসটা বলতেছেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বললে আপনাকে পুরোটি ডিটেলসে বলে দিবে।
হ্যাঁ, এই খাটটা আছে, এটা পাঁচ ফিটও আছে, ছয় ফিটও আছে।
এই খাটটি মানে দুইটাই থাকতেছে।
হ্যাঁ, দুটোটাই।
আচ্ছা, এটা কিসের উপরে থাকতেছে ভাই?
এইটা হলো আমেরিকান প্রসেস কাঠের উপরে।
আমেরিকান প্রসেস কাঠ। এই দেখেন, আপনারা কিন্তু ভিডিওর মাঝে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সরাসরি আসবেন, আসার পরে ভাইয়ের সাথে দেখা করবেন এবং আপনারা এই শোরুমটা ভিজিট করে যাবেন এবং চা খাওয়ার দাওয়াত রইলো। আচ্ছা,
এই খাটগুলো হলো ডোকো করা।
ওরে ভাই, এটা কি ভাই?
এটা হলো মুসলিম আর্ট।
মুসলিম আর্ট দেখেন, ওরে ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন থাকতেছে।
এবং সবচেয়ে আরেকটা জিনিস হলো দেখেন, এটা টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা।
এটা অরিজিনাল টাইস।
হ্যাঁ, তাই এটা একটা খাট, এটার সাথে আলমারি আছে।
আচ্ছা, এই একটা খাট। আচ্ছা, এই আলমারিটি থাকতেছে।
এটা আমরা পর্যায়ক্রমে দেখাই দেব।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল পরে দেখানো যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার শোরুমে। তো আজকে এই বাসাবাড়ি পুরাতন ফার্নিচারে এম্বাসির প্রোডাক্ট এবং গুলশান বনানী ফার্নিচার প্রোডাক্টগুলো যত দামি আছে সম্পূর্ণ পাওয়া যায় এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাদের সাধ্য আছে সাধ্য নয় তারা অবশ্যই এই ফার্নিচার শোরুম থেকে কিনতে পারতেছেন। তো আজকে চলে আসছি মেসেজ শাহিদা ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা হলো আহ, নতুন বাজার, বারিধারা যেগুলো পাঁচ নাম্বার রোড, হ্যাঁ, দুই নাম্বার প্লট, আর হলো দোতলায়।
আচ্ছা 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 আচ্ছা, দোতলায় থাকতেছে। আচ্ছা ভাই, আজকে তো ভরপুর কালেকশন দেখছিলাম ভাই, কালেকশন তো শেষ নাই ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন আসছে নতুন নতুন।
দেখেন ভিউয়ার্স, আজকে কালেকশন গুলো দেখেন, আজকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদের, আমি তো নিজেই ভাবতে পারতেছি না যে আজকে কোনটা দেখাবো বা কোনটা ছেড়ে। ভাই আপনি বলেন আজকে কোনটা দেখাবো আমাদের ভিউয়ার্সদের।
আজকে আমি দেখাই একটা গর্জিয়াস আলমারি,
আচ্ছা, আলমারি দিয়ে শুরু করবেন। আচ্ছা, খুব সুন্দর এটা থাকতেছে।
আলমারি দিয়ে শুরু করি। হ্যাঁ, এইটা, হ্যাঁ, এইটা হলো কালারটা হলো rose gold colour.
আচ্ছা, লাক্সারিয়াস মডেলের Rose gold colour.
হ্যাঁ, এবং এটা হলো গ্লাস মিরর।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিজাইন করা নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা ডিজাইন করা, এটা বেভেল করা আছে সম্পূর্ণ, সম্পূর্ণ।
আচ্ছা, বেবেল করা। ওরে ভাই রে ভাই, দেখেন এটা জিনিসটা কি করছে দেখেন,
হ্যাঁ, এটা লং হলো সাত ফিট।
লং সাত ফিট।
হ্যাঁ, লং
আচ্ছা, লং সাত ফিট। আর পাশে ভাইয়া চার ফিট থাকতেছে।
পাশে চার ফিট।
আচ্ছা, ভিতরেও কি সেম ক্যাটাগরি?
হ্যাঁ, ক্যাশ সেম ক্যাটাগরি, কালার টালার ফিনিশিং সব সেম।
আচ্ছা, এই যে দেখেন সেম ক্যাটাগরি, অনেক সুন্দর একটি আলমারি থাকতেছে ভিতরে এবং বাহিরে দেখেন
এবং আমার এখানে যতগুলো খাট দেখবেন সবগুলোই বেডরুম সেট পাবেন।
বেডরুম সেট। আচ্ছা,
হ্যাঁ, খাট, আলমারি, ড্রেসিং টেবিল পাওয়া যাবে।
যা আছে সম্পূর্ণ বেডরুম সেট পাওয়া যাচ্ছে ভিউয়ার্স দেখেন। আচ্ছা, এই যে এটা থাকতেছে leg side head side same to same design. আচ্ছা, কানাডিয়ান প্রসেস যেটা বলা হয়, একবার অরিজিনালি যেটা না একদম বাংলাটা?
এটা হলো কানাডিয়ান প্রসেস, অরিজিনালি অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি।
আচ্ছা, অরিজিনালি যেটা থাকতেছে।
আমার এখানে কোনো ডুপ্লিকেট মাল পাওয়া যায় না।
আর এই দেখেন এই যে কত সুন্দরভাবে গদি করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার, এবং এই যে দেখেন ডায়মন্ড গুলো ব্যবহার করা হয়েছে।
এটা আর্টিফিশিয়াল লেদার, এগুলো ডায়মন্ড। হ্যাঁ,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
আর এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, সিক্স বাই সেভেন। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে এই যে
এটার ভিতরে কি থাকতেছে? সেম ক্যাটাগরি তো ভাই?
সেম ক্যাটাগরি, সেম ক্যাটাগরি।
আচ্ছা, এগুলো কি আপনি খোদাই করা নকশা নাকি ভাই? এটা সিডি কাজ করা, খোদাই করা ভিউয়ার্স দেখেন।
না, এটা থ্রি ডি কাজ করা, এটা কোথায় করা? হ্যাঁ, হাতে হাতে কার্ভিং।
আচ্ছা, হাতে থাকতেছে। আর এই যে হাতলগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু সেম ক্যাটাগরি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা হলো পাঁচ ফিট বাই ছয় ফিট, ছয়।
পাঁচ ফিট ছয় ফিট। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে এই যে খাটগুলো টাইলস করা।
আচ্ছা, খাটের মধ্যেও কিন্তু ভিউয়ার্স দেখেন টাইলস করতেছে, যেটা ফ্লোরে থাকে সেটা কিন্তু খাটের মধ্যেও থাকতেছে। আপনার ফ্লোরের মধ্যে না ঘুমে এখন টাইলসের, খাটের টাইলসের উপরে ঘুমাইতে পারতেছেন। আর এই যে নকশাগুলো দেখেন, একবার থ্রি ডি ডিজাইন করা হয়েছে নকশাগুলো। আর এটা খোদাই করা নকশা তো ভাইয়া এগুলো সম্পূর্ণ?
হ্যাঁ, এগুলো খুদাই করানো।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে।
আর আরেকটা জিনিস দেখেন, এটা হলো গদি করা।
আচ্ছা, গদি করা।
এটার সাথে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবই পাওয়া যাবে।
আচ্ছা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সম্পূর্ণ।
এবং headboard, leg board same design.
আচ্ছা, সম্পূর্ণ ডিজাইন থাকতেছে। আচ্ছা,
হেডবোর্ড এবং লেগবোর্ড একই design, Same to.
same to same. আচ্ছা, এই যে পিছনে আরেকটি আলমারি দেখছো,
এটা এই যে আলমারি, হ্যাঁ, আলমারির সাথে এই যে খাট আছে,
আলমারি। আচ্ছা, আপনারা অবশ্যই আসবেন। পাঁচ ফিট বাই সাত ফিট এটা থাকতেছে।
এটা পাঁচ ফিট।
আচ্ছা, সেম বক্স না ফুল বক্স? এটা ফুল বক্সে থাকতেছে।
এটা হলো ফুল বক্স, ফুল বক্স।
আচ্ছা, আর ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন থাকতেছে। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে এটার সাথে যে আলমারিটা আছে, আলমারিটা, এইটা ড্রেসিং টেবিলটাও আমি দেখাচ্ছি আমি।
এই যে আলমারি। আচ্ছা, আলমারি। আচ্ছা, ড্রেসিং টেবিল,
এবং এই যে এই যে একটা খাট, হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলের সাথে এই যে খাটটা, হ্যাঁ, গদি করা নিচেরটা না, হোয়াইটটা, এই যে এইটা, এইটা হবে, এইটা হবে।
এই ড্রেসিং টেবিল, এই যে গদি করা, হোয়াইট কালার গদি। এই যে, আচ্ছা, এটা খুব সুন্দর একটি খাট থাকতেছে এটা।
হ্যাঁ, এইটার সাথে আলমারিও আছে, আলমারিটা আমি দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, আলমারি দেখেন, স্টক গুলো দেখেন, এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার্স।
আলমারি আছে, এই যে আলমারিটা, হুম, আলমারি।
এই যে আলমারি সাইডে, এই যে এটা।
এবং ওই যে সাদা খাটের সাথে এইটা হলো আলমারি।
আচ্ছা আচ্ছা, পাথর করা, এই যে টাইলস যেটা বলা হয়, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে।
হ্যাঁ, এটা আলমারি, আলমারি আছে এবং প্রতিটার সাথে বেড বেডরুম সেট পাবেন আপনি আমার এখান থেকে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বেডরুম সেট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর এই একটা সোফা আছে, এই এই যে এই সোফাটা, এটা অনেক লাক্সারিয়াস একটা সোফা, এটা সেগুন কাঠের।
সোফা। আচ্ছা
হ্যাঁ, এটা এটা আছে হলো থ্রি ওয়ান আর একটা ডিভান,
আচ্ছা আচ্ছা, থ্রি ওয়ান একটি ডিমান্ড।
ডিভান
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকছে। এটা কি সেগুন কাঠের উপরে?
এটা সেগুন কাঠের উপরে।
আচ্ছা
এই একটা সেট, তার সাথে আরেকটা সেট দেখাচ্ছি আমি।
এটা হলো one one three, এটা ফাইভ সিটার।
One one three five seater. আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন।
এটা হ্যাঁ, ডিজাইন গুলো একটু দেখেন, অনেক ডিপলি এবং চার ইঞ্চি মোটা কাঠ দিয়ে।
এই যে সলিড চার ইঞ্চি মোটা।
হ্যাঁ, সলিড কাঠ দিয়ে, এটাও সেগুন।
আচ্ছা, এটাও সেগুনের।
হ্যাঁ, আচ্ছা, ওই সোফার সাথে এই যে এই ডিভানটা আছে, হ্যাঁ এটা আছে সোফার সাথে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? এটা এটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকতেছে।
আর ওই যে ওয়ান ওয়ান এর সাথে এই থ্রিটা আছে।
আচ্ছা, এটা থাকতেছে বড় থ্রি।
হুম,
আচ্ছা, যারা বাসাবাড়ি পুরাতন ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবং আমাদের এখানে নতুন প্রোডাক্টও আছে, আমাদের নিজস্ব কারখানাও আছে, আমরা কাস্টমাইজও করতে পারি, যে কোনো জিনিস অর্ডার দিয়ে কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিয়েও নিতে পারবে। আচ্ছা, তো ভাই শুধু আপনার কাছে ফার্নিচার আইটেম না ইলেকট্রিক কোনো কিছু থাকতেছে?
না, আমার এখানে শুধু ফার্নিচার আইটেম।
Furniture item. আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
আর
আচ্ছা, এটার উপরে তো টেন এম এম গ্লাস থাকবে।
হ্যাঁ, টেন এমএম গ্লাস থাকবে, কফি মডেলের গ্লাস থাকবে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে। আচ্ছা ভাই, এটার প্রাইসটার জন্য তো আপনার সাথে আলোচনা সবাই।
হ্যাঁ, আলোচনা সাথে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এর সাথে এই একটা আছে সোফা, এটা হলো বাইরের সোফা।
ওরে ভাই, ভাই এটা সোফা না এটা খাট ভাই? ছোটখাটো,
এটা এটা অ্যাকচুয়ালি সোফা, কিন্তু এমনি হলো টু সিটার, মানুষ যদি চায় এটা চারজনও বসতে পারবে।
চারজনও বসতে পারবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আমি একটু বসে দেখাই, দেখেন কতটুকু জায়গা থাকে, দেখছেন কতটুকু জায়গা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশনটা থাকতেছে।
হ্যাঁ, এটার সাথে বালিশ আছে, এই বালিশগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই বালিশের কাপড়টা দেখেন, এত সম্পূর্ণ একদম মানে লেদারে থাকতেছে, এটা artificial leather.
হুম, হ্যাঁ, এটা artificial leather, ফুল লেদার না, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, আর এর পাশে আর কোনটা দেখাবেন?
এর এর পাশে আমাদের যে ডাইনিং গুলো আছে, প্রত্যেকটা চেয়ারের সাথে কালারের ম্যাচিং করা আছে পাথরগুলো।
এই যে ডাইনিং টেবিল ম্যাচিং করা। আচ্ছা, এটা কি?
সেকেন্ড সেকেন্ড কোয়ালিটি হলো ওই যে উপরে যে ডিজাইন গুলো আছে, এইগুলো সবগুলো ডিজাইনেই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই চেয়ারের ডিজাইন গুলো আপনার কাছে ডাইনিং টেবিল থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার ফ্রেমটা কিসের থাকতেছে?
এগুলো হলো ইয়া সিল্ক করই কাঠের ফ্রেম।
শিলকড়ই কাঠের। আচ্ছা, শিলকড়ই কাঠের। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে একটা আছে এই যে এই এইটা, এই একটা সোফা।
আচ্ছা, এই যে একটি সোফা,
হ্যাঁ, এটা হলো বাইরের সোফা, মালয়েশিয়ান সোফা।
বাহিরের মালয়েশিয়ান সোফা,
হ্যাঁ, মালয়েশিয়ান সোফা। এই কাঠগুলো হলো বার্মাটিক সেগুন কাঠ।
বারমাটি।
হ্যাঁ, এটা গাড়িতেও বার্মাটিক সেগুন কাঠের আছে।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের নাকি?
এটা টু টু ওয়ান।
আচ্ছা, টু টু ওয়ান সিঙ্গেলটা কাঠের উপরে।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেলটা। এবং দেখেন নকশাগুলো কত ডিপলি নকশা।
আচ্ছা, ডিপ নকশা থাকতেছে, খুব সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ,
তো ভাই এগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগ করতে হবে আপনার শোরুমে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই সাইডে কিছু ড্রেসিং টেবিল কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এই ওই যে ওই সামনে যে খাটগুলো দেখেছেন আগে, ওই খাটের সাথে এগুলো ড্রেসিং টেবিল ম্যাচিং,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এখানটা আপনি যে ড্রেসিং টেবিল নেবেন, যদি কেউ বেডরুম সেট চান সেক্ষেত্রে বেডরুম সেট অবশ্যই পাচ্ছেন।
সবগুলো ম্যাচিং করা। হুম, আর এই একটা আছে ভিক্টোরিয়ান খাট, ইয়া সোফা, এটা হলো three two one six seater.
আচ্ছা ভাই, সোফা। আচ্ছা, Six seater.
হুম,
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে।
হ্যাঁ, আর এই সাথে দেখেন এই একটা খাট আছে লাক্সারিয়াস খাট, এটার সাথে আলমারি, খাট, ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে ভিউয়ার্স।
বুঝছেন? এখানে আমার ওয়ার্ডরোব আছে, সুকেজ আছে, এগুলো চাইলেও কাস্টমার এসে নিয়ে দেখে নিতে পারে।
এই যে খাটগুলো দেখেন, চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এই যে খাটগুলো দেখেন, এটা পাঁচ বাই সাত, এটা ছয় বাই সাত।
এটা হলো পাঁচ বাই সাত, সাত সেভেন, এটা হলো সিক্স বাই সেভেন।
আচ্ছা, এই যে কালেকশন গুলো। আর এই যে এটা ওয়ার্ডরোব থাকতেছে বার্মাটিকের।
এটা বার্মাটিকের, এটা বাহিরের ওয়ার্ডটা, পুরনো ওয়ার্ড,
আচ্ছা, বাহিরের ওয়ার্ডরোব থাকতেছে, এই যে একটা থাকতেছে বার্মাটিকের
এটাও বার্মাটিকের। আর এগুলো হলো নতুন, এগুলো নতুন।
নতুন ওক কাঠের যেটা।
সাথে হ্যাঁ ম্যাট্রেসও পাবেন, আপনি যেরকম সাইজের কাস্টমাইজ করে ম্যাট্রেস দিতে চান আমরা সেরকম ম্যাট্রেস দিব।
আচ্ছা আচ্ছা, সাইটে আপনার সাইটে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট হলো এই যে, এইটা হলো বাইরে,
বাইরে। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, পুরনো ইউজ প্রোডাক্ট থাকতেছে এবং ভিতরে কিন্তু টেন এম এম গ্লাস থাকতেছে এবং স্পট লাইট থাকতেছে।
এটা পুরনো ইউজ মাল, গ্লাস দেওয়া আছে এবং ভিতরে আয়নাও আছে।
আচ্ছা, মেরুল করা ভিতরে সম্পূর্ণ দেখেন, মেরুল করা ছবি দেখা যাচ্ছে পিছনে। আচ্ছা, স্পট লাইট থাকতেছে এবং খোদাই করে কাজ থাকতেছে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন ভাইয়া।
এইটা লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, লাইফ টাইম সবগুলোরই মোটামুটি, যেটা যে কয় বছরে হবে আমি বলে দেবো, কিন্তু এইগুলো প্রোডাক্ট আসলে কিছুই হয় না, এগুলো গুনে পোকা কিছুই খায় না, খালি ভেঙে না গেলেই হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু পুরাতন মাল আছে, এগুলো হলো আপনার এই যে ড্রেসিং টেবিল আছে সেগুনের, তারপরে সে ইয়া সাদা কালারের আলমারি আছে, কাঠের, কাঠের আছে।
আচ্ছা, পুরাতন সেগুনের আলমারি থাকতেছে হোয়াইট কালারের। আচ্ছা
এইটা আছে একটা কাপবোর্ড, ওই যে পাকঘরে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, একটা আছে সুরেক, এগুলো হলো পুরনো সব।
সুরেক পুরনো।
এটা হলো একটা
আচ্ছা, কালেকশন তো অনেক সুন্দর সুন্দর থাকতেছে ভিউয়ার্স, দেখেন। ভাই আর কি দেখাবেন?
আর আপাতত আমার কাছে এই আছে কালেকশন, আপনারা আসেন দোকানে দেখেন, কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পূর্ণ অবগত হন।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন, শোনেন, বোঝেন। আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা হলো নতুন বাজার, যে বলো বারিধারা, পাঁচ নম্বর রোড, দুই নম্বর ফ্লোর, দোতলা।
আচ্ছা, তো তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।